সকালে খাবার টেবিলে আপনাকে এত করে অপমান করলাম, তারপর আপনার লাজ লজ্জা হয়নি?
গাড়ির চাবিটা আপনি আমাকে বুঝিয়ে দিন। গাড়ির চাবিটা আমাকে বুঝিয়ে দিয়ে এরপর আপনার যেখানে মনে চায় আপনি চলে যান।
নিজের মধ্যে পরিবর্তন এনেছেন, ভালো কথা, কিন্তু আপনার সাহস কি করে হয় যা আমার কাছে চাবি চাচ্ছেন আপনি? এই মাত্র তোমার বন্ধুর ছেলে আমার কাছ থেকে জোর করে গাড়ির চাবিটা নিয়ে নিয়েছে এবং সে বলছে সমস্ত সম্পত্তির মালিক নাকি তারা, গাড়ি বাড়ি সবকিছু।
আমাদের বাড়ি ঘর সহায় সম্পদ যাই কিছু দেখছো, সবকিছুর মালিক হচ্ছে রশিদ আর তার বাবা।
বাবা, বাবা, এটা কি করে সম্ভব?
শুনতে চাস কিভাবে সম্ভব?
এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে দোস্ত, আমার এখন আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই।
আর এত চিন্তা করার কিছু নেই, আমি তো আছি নাকি? আমার যে বিজনেস, আমার যে কোম্পানি, আজকে থেকে তোর।
তার মানে রশিদ যা বলেছে তাই।